ভাই রে ভাই, এটা ড্যান্স না আর কিছু। এই ড্যান্সটা যদি আপনারা দেখে থাকেন তাহলে কমেন্টে বলে যাবেন তো কি ধরনের ড্যান্স এটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভাই এটা কি ধরনের পাগলাম? বাড়ির কি এদের কি মা বোন আছে না নাই? সেলাই করার জন্য কি লোক আছে না নাই? বাজার নিয়ে যাচ্ছে দেখুন তিন বন্ধু মিলে একটা প্যান্ট সেলাই করার জন্য।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा।
কাজল কালো চোখটা আমার ঝুমকো কানে দুল, আমি বেবি বিউটি।
ভাই এটা আমার নতুন বান্ধবী, বিয়ে দেওয়া হবে, কে নিয়ে যাবেন নিয়ে যান তো।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छूट गया। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
আপনি কি? আপনি তো চিনলাম না।
আরে ভাই আমি তো মেয়ের ভাই।
ওই মেয়ের ভাই মানে? মেয়ের ভাই তো একটা, তা আবার আমি।
আমি কিন্তু মেয়ের এক্স, বেশি কথা বলে পরে কিন্তু ফটো মটো সব ভাইরাল করে দেবো না।
মেয়ের ভাই যখন তার বোনের এক্সের সামনে যা ধরা পড়ে, দেখুন তার রিয়াকশন।
মাংস আরে লেন লেন, এই ঈদে তো পোলাতে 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 তাড়াতাড়ি।
ভাই দিয়ে না ভাই, দরকার নাই, না ভাই,
হ্যাঁ।
लेकिन एक सेकंड, लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
No, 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 no.
कौन सब्जेक्ट अच्छा लगता है?
বাইগান।
হ্যাঁ, আপনার গরু আর ঠিক হওয়া যাবে না, যান।
ও ডাক্তার সাহেব ঠিক হয়ে যাবেন তো তাহলে?
হ্যাঁ।
ডাক্তার সাহেব আমার ছাগলেরও একটু সমস্যা তো, দেখলি একটু ভালো হয়।
চলেন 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 চলেন।
ডাক্তার সাহেব এই যে, এই যে, এই যে।
আচ্ছা আচ্ছা বাবা, তোমার কি সমস্যা দেই বলো তো একটু।
ডাক্তার সাহেব আমার এই পেটের মধ্যে কেমন জানি শক্ত শক্ত লাগে, আর আমি 7 দিন ধরে হাগি নে।
ও এই কথা, আরে এইসব চিকিৎসা আমি প্রতিদিনই করি। দেই ই করো, ওই পাটা একটু ফাঁক করো, ফাঁক করো, ফাঁক করো।